পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন অরণ্য অ্যামাজন জঙ্গল নামেও পরিচিত, যা দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অংশে ছড়িয়ে প্রাচীন এই অরণ্য, নদী ও বন নিয়ে এই অ্যামাজন অববাহিকায় রয়েছে জীববৈচিত্র্যের বিপুল সমাহার। 70 লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। 9টি দেশ জুড়ে এই অরণ্য বিস্তৃত। অ্যামাজন অরণ্য 60% রয়েছে ব্রাজিলে, 13% রয়েছে পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়ানা। পৃথিবী জুড়ে যে রেইন ফরেস্ট তার অর্ধেকটাই এ অরণ্য নিজেই। নানা রকম প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন। এই বনে প্রায় 390 মিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী মানুষ যারা রয়েছে, যা অন্য কোথাও দেখা যায় না। অ্যামাজনে 85 লাখ প্রজাতির পোকামাকড়, 428 প্রজাতির উভয়চর, 378 প্রজাতির সরীসৃপ এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজনে বসবাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ anaconda. এছাড়াও রয়েছে লাল চোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। অ্যামাজনে প্রায় 390 বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এই বনে বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এই বনকে চিরহরিৎ বনও বলা হয়। পৃথিবী জুড়ে যেসব রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকই এই অরণ্য, তাই একে রেইন ফরেস্টও বলা হয়। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি, যার কারণে আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হয়।
যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী 50 বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। পেনিসিলভেনিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের একজন বিজ্ঞানী বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারের এই তথ্য প্রদান করেন। অ্যামাজন অরণ্যের গুরুত্ব অনেক। পৃথিবীর 20% অক্সিজেন আসে অ্যামাজন থেকে, আর এর জন্য একে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা অ্যামাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বের প্রচুর পানি যোগান দিয়ে থাকে। এছাড়া অ্যামাজনে 45 লাখ প্রজাতির পোকামাকড় রয়েছে। পাশাপাশি অ্যামাজন নদীতে 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। ব্রাজিলের অ্যামাজন নদী অববাহিকা রেইনফরেস্ট গত এক দশকে সবচেয়ে বেশি হারে উজাড় হয়েছে বলে সাম্প্রতিক এক তথ্যে জানা গেছে। অ্যামাজন রেইনফরেস্ট বা চিরহরিৎ বনের প্রায় ৭,৯০০ বর্গমাইল এলাকা, যা কিনা লন্ডন শহরের চেয়েও অন্তত ৫ গুণ বড়, সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে ২০১৭ সালের আগস্ট মাস থেকে ২০১৮ সালের জুলাই পর্যন্ত। অবৈধভাবে গাছ কাটাকেই এর অন্যতম কারণ বলে উল্লেখ করছেন বিজ্ঞানীরা। অ্যামাজনের ভিতর দিয়ে যে নদী বয়ে গেছে এর আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের ১১ গুণ। বর্ষা মৌসুমে এই নদের মুখ প্রায় ৩০০ মাইল চওড়া হয়ে থাকে। অ্যামাজন নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে ৫,৭৮,০০,৭৩৭ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। অ্যামাজন নদীর পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তার লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে ১২৫ মাইল দূরত্ব অতিক্রম করে প্রতিদিন ১০৬ মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির ১/৫ আসে অ্যামাজন নদ থেকে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত অ্যামাজন জঙ্গলে বিশাল বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটাই স্বর্ণের। অ্যামাজন জঙ্গলে বড় ৩০০-র বেশি আদিবাসী বাস করে।
মোট আদিবাসী নৃগোষ্ঠীর সংখ্যা 10 লাখেরও বেশি। তারা বেশিরভাগই ব্রাজিলীয়। এদের ভাষা সাধারণত পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এছাড়াও এদের নিজস্ব ভাষা রয়েছে। এদের মধ্যে কিছু যাযাবর রয়েছে। এই আদিবাসীদের বহির্বিশ্বের সাথে তেমন যোগাযোগ নেই। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।